আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু আমাদের দেশি চান্দি রূপার নুপুরের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটাও বলে দেবো। আর দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা কমল চেনের মধ্যে দানা দানা করে ডিজাইন করে তৈরি করা আছে। তিন দানা ডিজাইন করে তৈরি করা এই কমল নুপুরটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই নুপুরটা আপনারা 10 ইঞ্চি লম্বা সাইজ পেয়ে যাবেন এবং খুবই লাইট ওয়েটে পাচ্ছেন মাত্র 3 ভরি 1 আনা 1 রত্তি ওজনে আপনারা এই সুন্দর নুপুরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 4850 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের দেশি চান্দির উপর নুপুরটা পেয়ে যাবেন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই নুপুরটাকে সাইডে এস ডিজাইন নুপুর বলে। দেখুন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা। দেখুন খুব সুন্দর করে সাইড দিয়ে দানা দানা ডিজাইন করে কাজ করা আছে এবং অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই লাইট ওয়েটে আপনারা পাবেন মাত্র 3 ভরি 1 আনা ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 4650 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা জোল নুপুর ডিজাইনের এই নুপুরটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং দেখুন সুন্দর করে ডিজাইন করা আছে, অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দেখুন সুন্দর ফিনিশিং করা থাকবে। চেন জুলের এই নুপুরটা খুবই লাইট ওয়েটে আপনারা পাবেন। দেখুন সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু তৈরি করা, খুবই লাইট ওয়েটে আপনারা পাচ্ছেন মাত্র 3 ভরি 4 আনা 5 রতি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 5000 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। বিশেষ আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটাকে পাক্তার ডিজাইনের প্রজাপতি নুপুর বলে। খুব সুন্দর একটা ডিজাইন করা, দেখুন খুব সুন্দর ইউনিক একটা কাজ করা আছে এবং ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং এটাও খুবই লাইট ওয়েট আপনারা পাবেন মাত্র 3 ভরি 1 আনা 1 রত্তি ওজনে আপনার এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 4700 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, প্রদীপ ডিজাইনের নুপুরের কালেকশন দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, পাক্তারের প্রদীপের ডিজাইনগুলো খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা, অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনাগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। খুবই লাইট ওয়েটে আপনারা এই নুপুরগুলো পাবেন এবং ফিনিশিংগুলো আপনারা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। খুবই লাইট ওয়েটে পাচ্ছেন মাত্র 2 ভরি 12 আনা 4 রত্তি, 2 ভরি 12 আনা 5 রত্তি ওজনে আপনারা পাবেন মাত্র 4300 টাকায়। খুব সুন্দর ফিনিশিং করা দেশি চান্দির উপর, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। আরও কিছু কালেকশন আপনাদের দেখাতে, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা, কমল চেনের মধ্যে একদানা ডিজাইন করে তৈরি করা এই নুপুরটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যেই পাবেন। ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকছে, অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। একদম ফিনিশিং করা 100% ভালো একটা ফিনিশিং পাবেন এবং খুবই লাইট ওয়েটে আপনারা পাবেন মাত্র 3 ভরি 2 আনা ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র 4750 টাকা পেয়ে যাবেন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এর আগে দেখাইছি পাক্তার নুপুরের প্রজাপতি, এটা ডাইস ডাইস ডিজাইনের প্রজাপতি ডিজাইন বলে। এবং দেখুন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা এবং খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। দেশি চান্দির উপর তৈরি, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং এটাও 10 ইঞ্চি লম্বা সাইজ আছে এবং খুবই লাইট ওয়েট আপনারা পাবেন। মাত্র 3 ভরি 1 আনা ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 4650 টাকায় আপনারা এই প্রজাপতি ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, একদম ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা আছে। দেখুন খুব সুন্দর একটা ত্রিভুজ আকৃতির ডিজাইন করে তৈরি করা এই নুপুরটাতে দেশি চান্দির উপর তৈরি, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা থাকবে, অরিজিনাল দেশি চান্দির উপর, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না এবং খুবই লাইট ওয়েট আপনারা পাবেন। মাত্র 3 ভরি 5 রতি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। তাই দেরি না করে খুবই লাইট ওয়েট এবং খুবই রিজনেবল প্রাইস, মাত্র 4650 টাকায় আপনারা পেয়ে যাবেন। বা আপনারা আমাদের এটি কিনে আসলেও পাবেন Vinayak jewellers, শাহআলী প্লাজা, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। আমরা আগে অ্যাডভান্স টাকা নিই না, জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।